আপনার হাতে থাকা স্মার্টফোনটিতে দুইটি সেটিং করে নিন, আপনার মোবাইলটি ভালো থাকবে এবং আপনার মোবাইলটি চলবে পানির মতো। আর এই দুটি সেটিং কিভাবে করবেন চলুন দেখে আসি। তবে তার আগে আমার অনুরোধ, ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন যাতে পরবর্তীতে দেখে দেখে এই কাজগুলো করতে পারেন অথবা আপনার বন্ধুরা দেখে তারাও যেন উপকৃত হয়। ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আমি কি করব, আমার মোবাইলে থাকা সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিব। সেটিংটি ট্যাপ করে দেওয়ার পরে আমি সার্চ বারে লিখব F O R C ports. লেখার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পর আপনারা এখান থেকে খুঁজে নেবেন ports activities to be resistable, এই লিঙ্কটির উপর ট্যাপ করে দিবেন। আমি এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে সাথে সাথে আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে দেখেন এখানে ডিজেবল অ্যাপস, এখানে আপনারা পেয়ে যাবেন ports allow app to external storage। এটি আপনাদের অফ থাকতে পারে, যদি অফ থাকে অবশ্যই এটাকে অন করে দিবেন। দ্বিতীয় সেটিংটি করার জন্য আপনারা খুঁজে নেবেন ports activities to be resizable, এই অপশানটিও আপনাদের ডিজেবল থাকতে পারে। যদি ডিজেবল থাকে তাহলে অবশ্যই এটিকে এনেবল করে দিবেন। এই দুইটি সেটিং যদি আপনারা এনেবল করে দেন তাহলে আপনাদের মোবাইলটি ভালো থাকবে, আপনার মোবাইলটি চলবে সুপার ফাস্ট। ভিডিওটি দেখে এই সেটিংগুলো অবশ্যই আপনারা আপনাদের মোবাইলে করে রাখেন। আর যদি দেখেন যে সত্যি আপনাদের এই সেটিংগুলো করার পরে আপনাদের মোবাইলটি ভালো চলে এমনকি উপকার হয়েছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি লাইক করে দিবেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি হার হামেশা এই ধরনের হেল্পফুল ভিডিও নিয়ে আসি। তাই আপনারা যদি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি বাজিয়ে রাখেন তাহলে যখনই আমি এই ধরনের হেল্পফুল ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো।